বন্ধুরা, কালো জিরে সম্বার দেবো, শুকনো লঙ্কা দিয়েছি। এখন কুমড়োটা ঢেলে দেবো। যেহেতু নিরামিষ, তা নাহলে এটা পেঁয়াজ দিয়েও ভালো লাগে খেতে। লবণ হলুদ সব কিছু দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। এই ধরনের রেসিপি থাকলে আর কিছুই লাগে না, সঙ্গে ডাল। আর এদিকে দেখো ছোলার ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে, ফেনাটা তুলে ফেলে দেবো। ডালের ফেনাটা তুলে দিলাম। আমরা এই মিষ্টি লাউয়ের সঙ্গে করলা দিয়েও এটা ভাজা খাই, ভালো লাগে খেতে। ডালের ফেনাটা তুলে দিলাম, এখন আটকে দেবো প্রেশার কুকারটা। এই যে দেখো বন্ধুরা, কিন্তু একটু তেলটা বেশি লাগে, হ্যাঁ, কিন্তু খেতে দারুণ লাগে। এই যে দেখো তেলটা এই ধরনের বটিতে তেলটা একটু বেশি লাগে। ডাল বটিটি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো হয়ে গেছে। এখন দুই চামচ সাদা তিল দিয়ে নামিয়ে নিলাম। সাদা তিল বাটা দিলাম দুই চামচ, এখন নামিয়ে নেব। দেখো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার এটা মিষ্টি লাউর বটিটা হয়ে গেছে। একটু যেরকম তরকারি হয় সেরকম একটু ভেজা ভেজা হবে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন পটল ভেজে নেব। পটলগুলো সব ভেজে নেবো বন্ধুরা। তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেছে, সম্বার দেবো। পটল ভেজে নিই। পটল ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই যে আমি পটল ভেজে নিলাম তুলে। ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি সম্বার দেবো ডালটা। ডাল সম্বারে শুকনো লঙ্কা, দারচিনি, গরম মশলা, তেজপাতা সব দিয়ে দিলাম। পনিরটা আগে কষিয়ে নিয়েছি দেখো, তারপরে ডালে দিয়ে দিলাম। এইভাবে করবে, দেখবে খেতে দারুণ লাগে। এই যে দেখো পনির, আদা, জিরে, লঙ্কা সব কিছু দিয়ে পনিরটা ভেজে কষিয়ে নেবে, তাহলে খেতে দারুণ লাগে। এই যে দেখো হয়ে গেছে আমার, নামিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে আমার পনির দিয়ে ছোলার ডাল। দেখো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।